সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হওয়ায় পরীক্ষায় বসতে পেলেন না তিন টেট পরীক্ষার্থী। এমন চিত্র ধরা পড়ল ইসলামপুর শহরের ইসলামপুর হাই স্কুল টেট পরীক্ষা কেন্দ্রে। জানা গিয়েছে, নিয়ম মাফিক সব পরীক্ষার্থীদের 11টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় রয়েছে। যদিও পরীক্ষার্থীদের দাবি সামান্য কিছুটা দেরি হয়েছে, তবুও পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হলো না এই তিন পরীক্ষার্থীকে বলে দাবি। এমনকি প্রশাসনের কাছে কোনো রকম সহযোগিতাও পায়নি বলে অভিযোগ পরীক্ষার্থীদের। তাই হতাশ হয়ে পড়লেন এই তিন পরীক্ষার্থী।
কি হয়েছিল আপনাদের, কেন ঢুকতে দেওয়া হয়নি?
আমরা একটা সময় মতোই এসেছি, কিন্তু এখানকার কিছু রুলস আছে, নাকের কানের ওগুলো কিছু খুলে পরে যাওয়া যাবে না। এবার আমাদের সঙ্গে, আমরা দূর থেকে এসেছি, আমাদের সঙ্গে লোকও ছিল না, বাড়ির লোক যে ওদেরকে দিয়ে আমরা যাব। ওই সমস্ত কিছু ওদের কাছে বললাম জিম্বা নিতে, ওরা নিতেও পারবে না। তো এগুলো তো আমরা যেখানে সেখানে ফেলে দিতে পারি না। আবার আমাদের পরিচিত লোককে বললাম এসে নিয়ে যেতে। সেই জিনিসটা নিতে গিয়েই আমাদের 5 মিনিট কি 7 মিনিট লেট হয়েছে। ওই লেটের কারণে আমরা গেটের সামনে থাকা সত্ত্বেও আমাদের ঢুকতে দিল না।
মানে কতক্ষণ, কখন আসছেন আপনারা?
11টার আগেই আমরা পৌঁছে গেছি।
আচ্ছা, তো আপনাদেরকে তারপর আর ঢুকতে দেওয়া হয়নি?
এখানে 11:15 পর্যন্ত গেট খোলা রেখেছে। যাই হোক, তার 1 মিনিট কি 2 মিনিট পরে খালি এটা জমা দিয়ে আমি ঢুকতে নিয়েছি, ওখানেই ছিলাম। তাহলে আমাদের আগে বলে দিত যে এই জিনিসগুলো নিয়ে আপনি ভেতরেই দাঁড়িয়ে থাকুন, যখন বাড়ির লোক আসবে দিয়ে দিবেন, নালে কিন্তু পরে ঢুকতে দেওয়া যাবে না। সেই সমস্ত কিছু বলা হয়নি। আর এরকম নাকের দুলটা, নাকের ফুলও যে পরে যাওয়া যাবে না, সেই সমস্ত রুলস তো এতদিন কোনো স্কুলে মেনে চলেনি।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমরা যেন পরীক্ষাটা দিতে পারি। আজকে সব কিছুই তো সময়ের একটু, আমরা দূর থেকে এসেছি, রায়গঞ্জ থেকে, গাড়ির জ্যাম, রেল লাইনে জ্যাম, সব কিছুই হতে পারে। ওইটুকু মেনে যদি আমাদের পরীক্ষাটা দিতে দেয়, তাহলে আমরা খুবই উপকৃত হব।
আপনার নাম?
জুই দাস।
কোথা থেকে আসছেন?
রায়গঞ্জ থেকে এসেছি।